আজকে সোমবার, সোমবারের সকালবেলা তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর একরাশ ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। অবশ্য সকালবেলা বলা যাবে না, এখন প্রায় 10টা মতো বাজে। তো যথারীতি রোজের কাজের জন্যে আমি রান্নাঘরে চলে এসেছি। বাসন মাজা এগুলো তো রোজই করতে হয়। তো আজকে বাবুয়ের একটা বন্ধু আসবে, ভেবেছিলাম পোলাও আর মাংস করব, যার জন্যে মাংস বের করেও আমি রেখেছিলাম ডিপ ফ্রিজ থেকে। কিন্তু বাবুই বলল যে ওরা বিরিয়ানি খাবে, ঠিক করেছে হয়তো দুজনে। তা আমাকেও বলল তুমি খাবে মা? তা ওরা যখন খাচ্ছে আমি বললাম আমিও খাই, ঠিক আছে নিয়ে আয় খাবো। তো বাবুই বিরিয়ানির অর্ডার দেবে, আমার আজকে রান্নার কোনো ব্যাপার নেই, মানে এই বেলাটা আর কি। তো রান্নাটা যেহেতু নেই, যা হয় আর কি, অন্যান্য কাজগুলো সারতে লেগেছি। কালকেই ওর বন্ধু আসবে বলেছিল, আর যখনই ও আসবে বলেছে বাবুই আমাকে গিয়ে বলল যে মা ওকে খেতে বলবো, কেননা ও জানেই এই বন্ধুটা আসলে আমি ওকে বলবো যে ওকে খেয়ে যেতে বলিস। তার জন্যে বাবুই আমাকে এসে বলল যে ওকে তাহলে খেয়ে যেতে বলি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ একদমই। অনেক বন্ধুই আসে, কেউ কেউ একসঙ্গে আসে, তিন চারজনে, কোনো সময় খায় কোনো সময় গল্প করে চলে যায় বিকেলবেলা। কিন্তু এই বন্ধুটা আসলে আমি চাই ওকে খাইয়েই পাঠাতে। তার একটা বিশেষ কারণও আছে। বাবুইকে আমরা সেন্ট জেভিয়ার্সে ভর্তি করেছি, তখন বাবুইয়ের ক্লাস 2। ওরা আগে থেকেই একদম নার্সারি থেকে এই স্কুলেই পড়ে সেন্ট জেভিয়ার্সে। আর বাবুইকে আমরা 2-তে ভর্তি করেছি। এবার যা হয় স্কুলে যাতায়াত যাতায়াত করতে করতে মায়েদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়, অনেক বন্ধু হয়, তার মধ্যে আবার পাটে পাটে ভাগ হয়ে যায়, চারজন ছজন এরম বেশি বন্ধু হয়ে যায় তাদের সঙ্গে। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে, এরকমই 4-5 জন না ছজন মতো আমরা ছিলাম একসঙ্গে। ছেলে মেয়েদের স্কুলে ঢুকিয়ে দিয়ে গল্প করতাম, শীতকাল হলে চা খেতাম, কোথাও কোথাও হয়তো ঘুরতেও চলে যেতাম। তারপরে আরও সম্পর্ক বাড়তে থাকে, এর ওর বাড়ি যাওয়া, ফোন, এইসব চলতেই থাকে, বন্ধুত্বটা গাঢ় হয়ে ওঠে। ক্লাস 7-এ যখন বাবুইরা পড়ে তখন ডিসেম্বর মাস, স্পোর্টস শেষ হয়ে গেছে, কার্নিভাল শেষ হয়ে গেলে ইংলিশ মিডিয়ামে ওই সময়টা একটা বড় সড়ো ছুটি পড়ে। তো ওর অনেক দিন থেকেই একটা সমস্যা ছিল আর কি ওর মায়ের। ছেলেটির নাম আমি এখানে উল্লেখ করব না, কেননা এটা একান্তই আমার চ্যানেল, কারোর অনুমতি না নিয়ে তার নাম প্রকাশ করাটা উচিত নয়, তাই আমি নামটা বলছি না। তো ওর মায়ের অনেক দিন থেকেই একটা সমস্যা ছিল, তো ঠিক করেছিল ওই ছুটিটার মধ্যেই ও ওটিটা করে নেবে। তো বেশ আনন্দের সঙ্গে হাসতে হাসতেই গেল। আর এরকম ওটি সব মেয়েদেরই এখনকার দিনে হচ্ছে, খুব একটা বড় ব্যাপার যে ক্রিটিক্যাল যে ব্যাপার, এরম আমরা কিছুই বুঝিনি। হাসতে হাসতে মেয়েটা গেল, কিন্তু পরের দিন ভোরবেলা খবর পেলাম ও এখনও আমার বলতে গেলে গলাটা ভারী হয়ে আসে, কষ্ট হয় বলতে, কিন্তু তবুও আমি তোমাদের এই কথাটা বলছি, কেননা এই চ্যানেলটা আমি আমার মনের কথাগুলো বলার জন্যেই খুলেছি। ও চলে গেল না ফেরার দেশে, কি হলো না হলো কিছুই বুঝতে পারলাম না। তখন ওরা সেভেনে পড়ে, ছেলেটা খুবই ছোট। সে যে কি দুর্বিষহ দিন গেছে তোমরা সবাই বুঝতেই পারছো। এরকম একটা খবর, এরকম একটা ব্যাপার, অল্প বয়সী একটা মেয়ে হঠাৎ করে হাসতে হাসতে গেল আর ফিরল না। খুবই দুঃখের বিষয়, এটা তো আর বলাটাই মানে বেশি বলা হয়ে যায় আর কি। যাই হোক, সারাটা দিন কেটে গেল, ওকে নিয়ে আসা হলো, সমস্ত কিছু করতে করতে প্রায় সন্ধে পেরিয়ে রাত হতে চলল। যে যার বাড়িতে ফিরেও এলাম, ওকে নিয়ে চলে এলো। এলো বলতে ওদের বাড়িটা সোদপুরে, সবারই ওদিকে যে বন্ধুগুলো, আমি একমাত্র গঙ্গার দিকে থাকি, আমাদের এই পাশে বার্নিং ঘাট। তো আমি বাড়িতে চলে আসার পরে প্রচণ্ড মানসিক একটা কষ্ট, তার মধ্যেও আমার চিন্তা হলো, যখন ওদের বাড়িতে দেখেছি সেরকম আত্মীয় স্বজন ওদের কাউকেই দেখতে পাইনি। তো আমার বাড়িতে এসেই আগে চিন্তা হলো যে বাচ্চা ছেলেটা তো আর কেউ ওদের দেখার নেই। বরাবরই আমার মনটা একটু আবেগপ্রবণ, মানুষের দুঃখ কষ্ট আমি সহ্য করতে পারি না, খুব বেশি আমি ফিল করি আর কি ব্যাপারগুলো।
এর জন্যে অনেক কিছুই আমাকে সহ্য করতে হয়, কিন্তু সব কিছু আমি সহ্য করে নিই। আমার যে সঙ্গী, আমি যার সঙ্গে থাকি, তার মনটিও একদমই আমারই মতো, যার জন্যে বাইরের কোনো কিছুই আমার ওপর সেভাবে ছাপ ফেলতে পারে না। তো যখনই আমার চিন্তা হলো গঙ্গার ধারে রাত্রির বেলা ছেলেটা একা ওর বাবার সঙ্গে থাকবে আর দু চারজন ওদের বাড়ির সবাই পুরুষই ছিল, সেরম মহিলা আমি কাউকে দেখতে পাইনি। তো সাথে সাথে আমার মনে চিন্তা হলো ছেলেটাকে তাহলে কে দেখবে। অথচ আমি একটু দুর্বল প্রকৃতির মানুষ, এই সবগুলো দেখতেও পারি না খুব একটা। কি করব না করব ভাবতে ভাবতে সঙ্গে সঙ্গে ওর বাবাকে অফিসে ফোন করলাম। ফোন করার সাথে সাথে ওর বাবা খবর পেয়েই বাড়ি চলে এলো। আমরা দুজনে মিলে গেলাম। সেই রাতে সারা রাত ছেলেটাকে গঙ্গার ধারে কোলের কাছে নিয়ে বসেছিলাম চাদর মুড়ি দিয়ে। শীতকাল ছিল, ডিসেম্বর মাস, আগেই বলেছি। তো এই ঘটনা খুব স্বাভাবিকভাবেই ওই ছেলেটির প্রতি আমার অন্য রকমের একটা টান থাকবে, এটা বলার কিছু নেই। সেই জন্যেই ও যখনই আসে আমি চাই ওকে একটু হলেও যত্ন দিতে। পরবর্তীকালে ওদের সংসার গুছিয়ে গেছে। ও তখন অনেক ছোট ছিল, হয়তো মায়ের স্মৃতি ওর কাছেও আস্তে আস্তে মলিন হয়ে পড়েছে। সমস্ত কিছুই ঠিকঠাকই আছে এখন, ওরা সবাই ভালো আছে। আর এর বেশি কিছু আমি বলবো না। তো আমার মনের ভেতরে সেই দাগটা রয়েই গেছে। আসলে সুখগুলো আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই, কষ্টগুলো মনের কোণে কোথায় যেন রয়েই যায়। তাই এখনও ওকে দেখলেই ওর মায়ের কথা মনে পড়ে। অবশ্য আমি কোনোদিনই ওকে কোনোভাবেই কোনো প্রশ্ন করি না। আসে যতটুকু আন্টি কেমন আছো বলে, যতটুকু আমারও খোঁজ খবর নেয়ার। ওর দাদু ঠাকুমা এখনও জীবিত আছেন, ঠাকুমা না মানে ওর দিদা আর দাদু, ওইটুকু খবর নিই, ব্যাস এইটুকুনি। তো এখন ওরা ঠিক আছে, ভালো আছে। শুধু আমার মনের ভেতর সেই কষ্টটা রয়ে গেছে, এটুকুই যা। তো ছেলেটা এসছে, বিরিয়ানি খেলো। আমি তো হাতে করে ওকে কিছু খাওয়াতে পারলাম না। খাওয়া দাওয়ার পর ভাবলাম যে ঘরে তরমুজ ওর বাবা কালকে এনেছিল, ভাবলাম একটু তরমুজের শরবত করে দিই। সেরকম কিছুই না, তরমুজটা ছাড়িয়ে নিয়ে একটু দানাগুলো তো ফেলে নিতেই হবে, না হলে বাজে লাগবে খেতে। মিক্সিতে একটুখানি লেবুর রস, একটু বিট নুন আর একটু চিনি দিয়ে সুন্দর শরবত হয়ে গেছে, বেশ টেস্টি হয়েছিল। দুজনকে দু গ্লাস করে দিলাম। আমার তবু মনটা ভালো লাগলো যে আমার হাতের কিছু ও খেয়ে গেল আর কি। কাজকর্ম সেরকম কিছু করিনি, যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম ওইটুকুই দেখালাম। আর আমার একটা বেদনার কথা তোমাদেরকে শোনালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেক সময় কথাগুলো বলে দিতে পারলে মনটা অনেক হালকা লাগে, তার জন্যেই হয়তো মনের কথাগুলো বলে ফেলি। আর যেহেতু তোমরা আমার সামনে নেই, পর্দার আড়ালে বলতে গেলে তোমরা আছো, তাই কথাগুলো আমি সাবলীলভাবে বলতেও পারি। সামনাসামনি বলতে গেলে হয়তো অনেক সমস্যা হয়ে যায়, চোখে জল এসে যেত। এই আর কি, আজকের ভিডিওটা এইভাবেই আমি সাজিয়েছি। যদি ভালো লাগে তোমাদের তাহলে ভালো লাগবে আমার। এই আর কি, এই আর কি, আর এই আর কি বলছি। তোমরা আমাদের বন্ধু, আমি বন্ধুর মতোই ভাবি, আমি ভাবি বন্ধুদের সঙ্গে কথা বলছি, তাই একদম যেটা ঘটছে, যেটা আমি, সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এমনি দিয়েছিলাম, তার সঙ্গে আবার বাবুয়ের হলো না, বরফ নিতে এলো, একটু করে বরফ দিয়ে তারপরে আবার খেলো ওরা। টাটা আজকের মতো।